যিনি ছিলেন একদিন চাওয়ালা, তিনি আজ ভারতের প্রধানমন্ত্রী। তিনি আজ গোটা ভারতের নয়নের মণি। শুধু তাই নয়, সারা বিশ্ব যাকে সম্মান করে, তিনি আর কেউ নন, তিনি হলেন ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আজ সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন। সারা ভারতের বিভিন্ন জায়গায় বিজেপির কার্যকর্তারা বিভিন্নভাবে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। এর সঙ্গে তাল মিলিয়ে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে বিজেপি অভিনব কায়দায় চাওয়ালার মাধ্যমে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানালো। আজ দেখা গেল কালিয়াগঞ্জ শহরের প্রাক্তন শহর মণ্ডল সভাপতি তথা কালিয়াগঞ্জ পৌরসভার বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাসের নেতৃত্বে কালিয়াগঞ্জের মারোয়ারি ধাবাতে প্রায় ষাট বছর ধরে যিনি চা বানিয়ে আসতেন, সেই সীতারাম মণ্ডলকে সংবর্ধনা জানানো হলো। এই সংবর্ধনা উৎফুল্ল হয়ে ওঠেন সীতারাম বাবু। আজ দেখা গেল গৌরাঙ্গবাবুকে রায়গঞ্জের সাংসদ কার্তিক পালকে সঙ্গে নিয়ে উত্তরীয়, পুষ্পস্তবক এবং মিষ্টি প্যাকেট দিয়ে সেই সীতারাম বাবুকে সংবর্ধনা দিতে। এক সাক্ষাৎকারে সীতারাম বাবু জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি খুবই ভক্ত, তার কাজকর্ম তাকে খুবই আকৃষ্ট করেছে। তাই জন্মদিনে মোদিজিকে শুভেচ্ছা জানাতেও তিনি ভোলেননি। তিনি বলেন, মোদিজির কর্মকাণ্ড ভারতকে অনেক এগিয়ে নিয়ে যাবে আগামী দিনে। এদিকে কালিয়াগঞ্জের প্রাক্তন শহর মণ্ডল সভাপতি তথা বিজেপির কাউন্সিলর গৌরাঙ্গ দাস বলেন, আজ পঁচাত্তরতম মোদিজির জন্মদিনে কালিয়াগঞ্জের প্রবীণ চাওয়ালা সীতারামবাবুকে সংবর্ধনা দিতে পেরে তিনি গর্বিত। কারণ ভারতের প্রধানমন্ত্রী একদিন চাওয়ালা ছিলেন, আজ তিনি ভারতের প্রধানমন্ত্রী। তাই চাওয়ালার মাধ্যমে মোদিজির দীর্ঘায়ু কামনা করেন তিনি। গৌরাঙ্গবাবু বলেন, কালিয়াগঞ্জের এই চাওয়ালা অত্যন্ত জনপ্রিয়। বছরের পর বছর ধরে এই সীতারামবাবু এই মারোয়ারি ধাবাতে চা বানিয়ে সকলকে চা খাইয়ে যে তৃপ্তি দিয়েছেন, তাতে আজ তিনি অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ হয়ে উঠেছেন। তার চা খেতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই ধাবাতে। তাই সঠিক সময়ে সঠিক জায়গায় এই সংবর্ধনা দিয়ে আমরা সকলেই গর্বিত।
আচ্ছা বাবু, বলছি আজকে মোদিজির জন্মদিন, আপনাকে দেখা দেখা গেল রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে নিয়ে এখানে একজন প্রবীণ চাওয়ালা, হ্যাঁ, যিনি মানে সকলের কাছে খুব জনপ্রিয়, ওনাকে সম্বর্ধনা দিচ্ছেন কেন?
দেখুন, কালিয়াগঞ্জে আমাদের এই কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ের পাশে যে ঢাবা নামে পরিচিত গোটা কালিয়াগঞ্জ জুড়ে, সেই ঢাবাতে আমাদের একজন প্রবীণ নাগরিক এবং আমাদের সবার প্রিয়, যে দীর্ঘ প্রায় ষাট বছর ধরে উনি শুধু চায়ের সাথেই যুক্ত এবং প্রতিনিয়ত উনার চা কালিয়াগঞ্জের সমস্ত স্তরের মানুষের একটা জনপ্রিয় চায়ে, যে চায়ে আমরা না আসলে আমাদের ভালো লাগে, সেই কাকাকে আজকে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির জন্মদিনে কালিয়াগঞ্জবাসীর এবং কালিয়াগঞ্জ যে আমাদের শহর এবং বিভিন্ন বিজেপি কার্যকর্তাদের সবাই মিলে এবং এমপি সাহেব আমাদের সাংসদ উনার উপস্থিতিতে আজকে উনাকে, উনিও চাওয়ালা দীর্ঘ প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে উনি সেই উনার হাতের চা এবং প্রতিনিয়ত চা বানিয়ে মানুষকে তার ক্ষেত্রে আনন্দ দেওয়া এবং বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যায় পড়েও ধরেন আসে, মনটা খারাপ, উনার চা খেলে মনটা চাঙ্গা হয়ে যায়। তো সেই সীতারাম কাকা, সেই সীতারাম কাকার কাকে আমরা আজকে কালিয়াগঞ্জের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে আমরা ওনাকে সম্বর্ধনা দিলাম। উনি যে প্রতিনিয়ত চায়ের সাথে যুক্ত এবং তার জন্য ওনাকে আমরা সম্বর্ধনা দিয়ে এবং তার সাথে কালিয়াগঞ্জের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে ভারতের যশস্বী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি, নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে জন্মদিনে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ওনার দীর্ঘায়ু কামনা করে আমরা ওনাকে শুভেচ্ছা জানাই।
কাকা, আপনার নাম কি?
সীতারাম মন্ডল।
সীতারাম সীতারাম মন্ডল।
মন্ডল।
আচ্ছা, বলছি এই যে চায়ের দোকান আপনাদের আপনাকে দেখছি দীর্ঘদিন ধরে চা বানাচ্ছে, কত বছর ধরে এখানে চা বানাচ্ছে?
ষাট বছর হয়েছে, ষাট বছর,
হ্যাঁ,
সিক্সটি ইয়ার্স।
ষাট বছর ধরে চা বানাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, আজকে তো মোদিজির জন্মদিন, ভারতের প্রধানমন্ত্রী, তো মোদিজিকে কতটা ভালো লাগে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কেন কেন ভালো লাগে?
কাজ কাজও করে না ভালো, কাজও করে না ভালো, তার জন্য।
ও, তার জন্য। এই যে আজকে মোদিজি তো মানে চাওয়ালা থেকে আজকে প্রধানমন্ত্রী, তো আজকের দিনে বিজেপির যে এখানকার কার্যকর্তারা আপনাকে এসে সম্বর্ধনা দিল এবং সঙ্গে এমপি সাহেব নিজে এসে আপনাকে সম্বর্ধনা দিল, কতটা আনন্দিত?
আচ্ছা, খুব খুব ভালো আছে, খুব ভালো।
খুব ভালো লাগছে। আচ্ছা, শুভেচ্ছা জানাবেন মোদিজিকে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হচ্ছে, ভালো, হ্যাঁ।
ভালোভাবে থাকেন। হ্যাঁ, ঠিক আছে।